Assalamu alaikum. Today in this lesson we will learn some questions that are related to your daily life. আজকে আমরা এমন কিছু ইংলিশ কোশ্চেন শিখব, কোশ্চেন প্যাটার্ন শিখব এবং একটি কোশ্চেন কিভাবে আরও অনেক দুই তিন ভাবে, দুই তিনটা ওয়েতে, স্মার্ট ওয়েতে আপনি বলতে পারবেন, এরকমভাবে আমরা কিছু কোশ্চেন শিখব যে কোশ্চেনগুলো আপনার বাস্তব লাইফে কাজে লাগবে অথবা আপনার দৈনন্দিন জীবনে আপনি ব্যবহার করতে পারবেন। So let's start the video. First of all, what I'm gonna say, তোমার কি অবস্থা, তোমার কি অবস্থা, এটার ইংরেজি আমরা কিভাবে বলবো? যে আমরা জানি যে হোয়াটসঅ্যাপ, সাধারণত আমরা বলি হোয়াটসঅ্যাপ। সো আপনি বলতে পারেন যে হোয়াটসঅ্যাপ, তোমার কি অবস্থা। আবার আপনি এরকমও বলতে পারেন যে how is going, তোমার কেমন যাচ্ছে দিনকাল, how is going everything, সব কিছু কেমন যাচ্ছে। সো আপনি how is গোয়িংও বলতে পারেন। আবার আপনি এটাও বলতে পারেন যে what about you, what about you, তোমার কি অবস্থা, what about you, অর্থ কিন্তু একই দেয়। আবার আপনি এটাও বলতে পারেন how are you, যেটা আমার প্রথমে বলা উচিত ছিল, সবাই আপনারা এটাই ব্যবহার করেন। সো তোমার কি অবস্থা, এটার ক্ষেত্রে আপনি কীরকম বলতে পারেন how are you, how is going everything, what about you, তোমার কি অবস্থা। তুমি কি পছন্দ করো, আমরা অনেকে জিজ্ঞেস করি না যে দোস্ত তুই কি পছন্দ করিস। সো তুমি কি পছন্দ করো এটার ইংরেজি আপনি বলতে পারেন what do you like, তুমি কি পছন্দ করো। কিন্তু আপনি যদি বলতে চান যে তুমি কি করতে পছন্দ করো, আপনাকে একটু একটু যোগ করে একটু বলতে হবে যে what do you like, তুমি কি পছন্দ করো, কি করতে পছন্দ করো। So what do you like to do, তুমি কি করতে পছন্দ করো। তাহলে তুমি কি খেতে পছন্দ করো, এটার ইংরেজি কি হবে what do you like to eat. But আপনি যদি তুমি না বলে আপনি করে বলতে চান, কাউকে আপনি করে সম্বোধন করেন, আপনার কোনো বড় টিচার, সিনিয়র, আপনি বলতে পারেন যে আপনি কি পছন্দ করেন, আপনি কি পছন্দ করতেন। সো এটা আপনি কিভাবে বলবেন what would you like, আপনি কি পছন্দ করেন, আপনি কি করতে পছন্দ করেন, what would you like to do, আপনি কি করতে পছন্দ করেন। তোমাকে কি একটা প্রশ্ন করতে পারি, এটা আপনি কিভাবে বলবেন can I ask you a question, এটা খুবই simple. So can I ask you a question. আপনি আবার একটু পোলাইটলি যদি বলতে চান বড়দের ক্ষেত্রে, আপনাকে কি একটি প্রশ্ন করতে পারি, could I ask you a question, এটা আপনি সিনিয়রদের সাথে বলার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন could I ask you a question অথবা can I ask you a question. অথবা আপনি যদি বলতে চান যে আমি কি তোমাকে একটি প্রশ্ন করব, will I ask you a question, খুব simple. So can I ask you a question, তোমাকে কি আমি একটি প্রশ্ন করতে পারি। এখন মনে করুন আপনি একটি দোকানে গেলেন এবং আপনার ফ্রেন্ডকে একটা প্রোডাক্ট ধরে আপনি বললেন যে এটা কেমন, জিজ্ঞেস করলেন আপনি যে এটা কেমন। সো আপনি এটা কেমন, এটা ইংরেজি আপনি কিভাবে বলবেন how is this, অথবা how is this, এটা কেমন। অথবা আপনি বলতে পারেন, আপনি যদি স্পেসিফিকলি একটা প্রোডাক্ট ধরেই জিজ্ঞেস করেন ওই প্রোডাক্ট সম্বন্ধে, আপনি বলতে পারেন যে how about this, এটা কেমন। অথবা আপনি বলতে পারেন how is it, এটা কেমন। সো আপনি how is this বলতে পারেন, how about this বলতে পারেন, অথবা how is it বলতে পারেন। আপনি কি আমাকে হেল্প করতে পারেন, আপনার যদি কখনো সাহায্যের দরকার হয় কারো, আপনি ইংলিশে বলবেন কিভাবে এটা, যে would you please help me, আপনার যদি বড় কেউ হয় would you please help me sir.
অথবা আপনি বলতে পারেন Can you help me? আপনার যদি ফ্রেন্ড হয়, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? অথবা আপনি বলতে পারেন Could you help me? অথবা আপনি কি দয়া করে আমাকে সাহায্য করবেন? Could you please help me? So আপনি বলতে পারেন Can you help me, could you help me অথবা Would you please help me? তারপর কি, এটা আপনি ইংলিশে কিভাবে বলবেন যে What's the next, তারপর কি। অথবা আপনি বলতে পারেন যে দেন হোয়াট, তারপর কি। এটা খুব সহজ, দেন হোয়াট, তারপর কি। সর্বশেষ যে কোশ্চেনটি সেটি হলো আপনার কি কোনো প্রশ্ন আছে? সো আপনি এটা ইংলিশে কীভাবে বলবেন? Do you have any question? এটা খুবই সিম্পল, আপনি বলতে পারেন যে Do you have any question, আপনার কি কোনো প্রশ্ন আছে? অথবা আপনি খুব সিম্পলি শর্টকাটেও বলতে পারেন যে এনি কোশ্চেন, কোনো প্রশ্ন। সো আপনি Do you have any question অথবা এনি কোশ্চেন বলেও বলতে পারেন যে আপনার কি কোনো প্রশ্ন আছে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি আজকের ভিডিওটি খুব হেল্পফুল হয়েছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।